ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। সবাই দেন ভাই, তাড়াতাড়ি দেন, সময় কম, আমরা আলোচনায় চলে যাব, কষ্ট দেব না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। লা ইলাহা। মাহফিল শেষে তবারক আছে, এত বছর ধরে মাহফিল চালু রেখে লাভ কি হলো? তবারক দেন না মানুষের, একটা ঐতিহ্য ধরে রাখা লাগে। এর আগে বলা হইতো, এখন বন্ধ করে দেন। জোরে লা। ও আপনি জানেন না, আপনি জানেন না, নতুন হুজুর, নতুন নতুন বোঝে না। জোরে লা ইলাহা। শহীদ নাম, বাপের বেড়ামত করছে একখান কাম, নগদ 1000 টাকা, জোরে বলেন মারহাবা, দান করেছে 1000 টাকা। দুনিয়া খেরাতে রাইখো না কোনো ঠেকা, মর পরে রসুলের সাথে একই জান্নাতে করে দিও দেখা। টাকার রংটা বড় ভালো, অন্তরে জ্বালা দাও কোরআনের আলো, টাকার মধ্যে না সিরা, আল্লাহ গোলাম রব্বানি দোয়া দিয়ে না ফিরা, জোরে কোন মারহাবা। কি নাম? জিহাদ নাম, বাপের বেড়া মতো করছে একখান কাম, নগদ 500 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ দানগুলো কবুল করো, বড়দানে শামিল করো। এতিম বাচ্চারা আপনাদের কাছে গেছে বাজান গো আমার, আমি মুসাফির আপনাদের কাছে হাত পেতেছি বাজান গো আমার, সবাই প্রাণ ভরে দান করবেন বাজান, কেউ মাহরুম করবেন না। আমি গুনাহগার আপনাদের এলাকায় এসেছি বাজান, যে যতটুকু পারেন আমার হাতটাকে খালি হাতে ফেরত দেবেন না, প্রাণ ভরে আপনারা দান করবেন। এতিম বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া আপনাদের দানের টাকা দিয়ে মাদ্রাসা চলে বাজান। আমি অদবের হাতে 50,000 1 লাখ এরকম দেওয়ার কেউ আছেন? নাই নাই। হুজুর চাইছে 1,50,000 দেয়নি কেউ। অনেক মাহফিলে পাওয়া যায়, কিন্তু আগে দিয়ে দিয়েছে না। 10,000 5,000 দিলেও দেন, যারা দিবেন বাকিতে নগদে লিখেও দিতে পারেন, 12 মাসে 12,000 দিতে পারেন, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমি। বাবার টাকাগুলো এই জায়গায় নিয়ে আস। যারা কালেকশন করতেছেন সব টাকা মঞ্চে পাঠায় দেন। মহিলা প্যান্ডেলের কাছে, এই বাবা মহিলা প্যান্ডেলের কাছে ছেলে পেলে, ঠিক আছে নিয়ে আসো, তোমার নাম্বার 19, ঠিক আছে। একটু মেহেরবানি করে সবাই দান করো। আল্লাহ তোমার এই গোলামদের দান তুমি কবুল করো, বড়দানে শামিল করো। জোরে বলেন আমিন। আসেন আছেন দরদিরা আমার, দিয়া দন যেমন কেড়ে নিতে কতক্ষণ, নদীরে কোল ভাঙে ও কোল করে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা। আল্লাহর কোরআনের প্রতি আপনাদের ভালোবাসা আছে? আল্লাহর এই কোরআনকে কারা কারা মহাব্বত করেন দুই হাত তুলে দেখান। আল্লাহর কোরআনকে আপনারা সবাই ভালোবাসেন? এই কোরআনের প্রতি আপনাদের এই ভালোবাসা আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। হাত নামান, হাত নামান। আমি চারটা দোয়া আপনাদের জন্য করব, যারা আমার মনের আশা পূরণ করবেন। এক নাম্বার, কিয়ামতের ময়দানে আল্লাহ যেন কোরআনের সুপারিশ আপনার ভাগ্যে জোটায় দেয়। দুই নাম্বার, সোনার মক্কা মদিনা না দেখায় আল্লাহ যেন কবরে না নেয়। তিন নাম্বার, মৃত্যুর সময় কালেমা পড়তে পড়তে আল্লাহ যেন দুনিয়ার সফর শেষ করার তৌফিক দান করেন। চার নাম্বার, আমার দয়ার নবী যেই জান্নাতে থাকবেন ওই একই জান্নাতে আল্লাহ কবুল করুন।
আল্লাহ পাক যেন ওই একই জান্নাতে থাকার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। তাহলে 1 নাম্বার দোয়া কোরআনের সুপারিশ, 2 নাম্বার সোনার মক্কা মদিনা না দেখা আল্লাহ যেন কবরে না নেয়, 3 নাম্বার মৃত্যুর সময় যেন কালেমা পড়তে পড়তে আল্লাহ দুনিয়া ছাড়ার ব্যবস্থা করে, 4 নাম্বার দয়ার নবী যেই জান্নাতে থাকবে ওই একই জান্নাতে আল্লাহ যেন আপনাদেরকে কবুল করেন। তাহাজ্জুদ পড়ে আমি আল্লাহর ওই বান্দাদের জন্য দোয়া করব যারা আমার মনের আশা পূরণ করবে, আল্লাহও যেন তাদের জীবনের আশা পূরণ করেন। বলেন তো বাজান, আল্লাহর কোরআন কয় পারা? 30 পারা কোরআনকে মহাব্বত করে এই বিশাল জনতার মধ্য থেকে আল্লাহর গোলামদেরকে আমি যাচাই বাছাই করে 30 জন মানুষের 30টা হাত আমি দেখতে চাই। আমার ভাইয়ের 1000 করে টাকা এক পারা কোরআনকে মহাব্বত করে দিবেন। আমি এই স্পেশাল 4টা দোয়া আপনার জন্য তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে করব। বাজান, 1000 টাকা বড় মনে করবেন না, একা ইচ্ছে করলে 5000 2 1000 দিতে পারেন। আমার ভাইয়ের 1000 করে টাকা নগদ অথবা বাকি আল্লাহর কোন কোন বান্দা দিবেন একটু দয়া করে হাত তুলে দেখান, একটু দয়া করে হাত তোলেন। কারা কারা 1000 করে টাকা দেবেন একটু হাত তোলেন বাজান, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, একটু হাত দেখতেছে, হাত তোলেন বাজান, হাত তোলেন। কে কে দেবেন? এতগুলো মানুষের মধ্যে 1000 টাকা আল্লাহর কোরআনের মহব্বতে একটা পারার জন্য 1000 টাকা নাই বাজান। আমি শোনেন, দিনের বেলা এক মাহফিলে গেছিলাম বাজান, আমি শুধু হাত তুলতে বলছি, 35টা হাত উঠে গেছে। আলহামদুলিল্লাহ কম। এই জন্য এই যে আলহামদুলিল্লাহ, এই যে দুইজন বাবাজি আমার হাত তুলছে। কি নাম আপনার? আতিয়া রহমান। কত বাবা? 1000। আপনার বাসা কোথায় লেখেলেন? আতিউর রহমান গজারিয়া, 1000 টাকা এক পারা। আলহামদুলিল্লাহ। ভাই খলিলুর রহমান কয় পারা? 1000। কি নাম আপনার? খলিলুর রহমান। বাসা কোথায়? নস্করি পাড়া। আচ্ছা, খলিলুর রহমান ভাই উনি দ্বিতীয় পাড়ার জন্য 1000 টাকা আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। এবার 3 নাম্বার, আপনি কত? মাত্র সেটাই তো 1000 কম হয়ে গেল না, 5000 টাকা দিবেন, অথবা 12 মাসে 12,000। কি হবে? আপনি নিয়ত করেন, চেয়ারম্যান আল্লাহ আরো বানাবে। হ্যাঁ জি জি, আপনি আস্তে আস্তে দেবেন, এখনই দেওয়া লাগবে না তো, 2-3 মাস পরে দিন। লিল্লাহকে তাকবীর। কি নাম ওনার? হৃদয় হোসেন গোলজার ভাই। হৃদয়, হৃদয়, ওরে আমার হৃদয়, আহা আমাদের হৃদয় ভাই, তার জন্য দোয়া না করে কেমনে গাই বান্দাই যায়। 5 পারা কোরআনকে মহব্বত করে 5000 টাকা লিল্লাহে তাকবীর। তাহলে 2 আর 5 কত হলো? 7 পারা। লিল্লাহে তাকবীর। এবারে 8 নাম্বার পারার জন্য 1000 টাকা আল্লাহর কোন বান্দা হাত তোলেন? সোনা ভাই আমার, ও কলিজার ভাই, তাড়াতাড়ি, সময় কম, ওয়াজে যাওয়া লাগবে বাজান, দেরি করা যাবে না। 1000 টাকা কোন সোনা ভাই আমার? কি নাম, কি নাম বলেন, কি নাম? হাত তোলেন, হাত তোলেন, কি নাম? হ্যাঁ শিমুল ভাই, কয় পারা?
দুই পারা 2000 টাকা, লিল্লাহে তাকবীর। তাহলে 9 পারা হয়ে গেছে, 8 আর 9 পারা শিমুল ভাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ শিমুল ভাইয়ের হায়াত বাড়া দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, দয়ার নবীর সাথে একই জান্নাতে কবুল করো, জোরে বলেন আমিন। এবার 10 নাম্বার পারার জন্য আল্লাহর কোন বান্দা 1000 টাকা যে হুজুর আমি দেব। নাম্বার 10, আল্লাহ তার আত্মীয় স্বজনকে নিয়ে জান্নাতে ঢুকাইও ফসা ফস, জোরে বলেন আমি। কি না? নিজামুদ্দিন আউলিয়া। ওরে বাবা, লিল্লাহে তাকবীর। নিজামুদ্দিন আউলিয়া 1000 টাকা আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। এবার 11 নাম্বার পারা, ওরা 11 জন, আল্লাহর কোন বান্দা আছেন যে হুজুর আমি এক পারার জন্য 1000 টাকা আল্লাহর কোরআনকে মহব্বত করে দেব। আমার মা বোনেরাও নাম লেখায় দিতে পারেন, মেহরবানি করে বাজান নবীর ঘর মাদ্রাসার জন্য। তাড়াতাড়ি, সময় নাই, আলোচনায় চলে যাওয়া লাগবে, অনেক কথা জমে আছে, খুব দ্রুত বলেন। স্বাধীনতার পরে আপনাদের সাথে দেখা হলো। আব্দুর রহমান ভাই আকপাড়া, কি সুন্দর নাম গো। এ আব্দুর রহমানের বাড়ি কই?
হরদত ভাই দিছে এক পারা।
হ্যাঁ, সেওত।
হরদত আলী 1000।
আব্দুর রহমান ভাই সেওত বাড়ি, নামটা চমৎকার। এ আব্দুর রহমান ভাইয়ের নাম লেখেন, ভাইয়ের নাম্বার, মোবাইল নাম্বার হলেন, ভাইয়ের নাম্বার নেবেন, খবরদার ভাবির নাম্বার কেউ নেবেন না।
হরদত আলী ভাই,
জি হ্যাঁ, ওনাদের মোবাইল নাম্বার লেখেন, যারা দিচ্ছে নাম্বার লেখেন। তাহলে 11 পারা হয়ে গেছে, 12 পারা হলো।
হরদত আলী এক,
হযরত আলী এক পারা, লিল্লাহে তাকবীর। তাহলে 12 পারা হয়ে গেছে, আল্লাহ কবুল করেন। নাম হযরত আলী, কথার মধ্যে না জোরাত আলী, যায় না একেবারে খালি, আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন। এবার 13 নাম্বার পারার জন্য 1000 টাকা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার বান্দাদের দিল তুমি নরম করে দাও। আল্লাহ আমি গুনাহগার হাত পেতেছি। আল্লাহ, কি নাম?
নূর ইসলাম 1000।
নূর ইসলাম। ওনার নাম নূর ইসলাম, ওনার নাম আব্দুল্লাহ আলামিন।
না নূর ইসলাম এক।
কি সুন্দর নাম দেখছেন, আমার বগুড়ায় অনেক বড় বক্তা আব্দুল্লাহ আলামিন ভাই আছে না, কি সুন্দর নাম আব্দুল্লাহ আলামিন। বাসা কোথায়? সেওর। সেয়ের মানুষেরা খুব ভালো গো, ওই গ্রামের মানুষ ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই দুই বারা দে।
শখ ভাই কই? এ ওই তো ভাই, উনি 13 পারা হলো না, তাহলে কত হলো হিসেব তো? ওনাকে দিয়ে 14 পারা হয়ে গেছে, আলামিন ভাইয়ের দিয়ে 14 পারা। 15 নাম্বার শখ ভাই, শখ ভাই এক পারা। শখ ভাই কই? এ শখ ভাই কই?
বিলাল ভাই কোনটি গেল?
কে শখ ভাই? আপনি তো ইচ্ছে করলে 2 পারা দিতে পারেন, দেন না শখ ভাই।
এ বিলাল ভাই কোনটি গেল?
ভাবির এক পারা, আপনার এক পারা, ভাই ভাবি মিলে মারহাবা, লিল্লাহে তাকবীর। সোহাগ ভাই 2 পারা 2000 টাকা, লিল্লাহে তাকবীর। ভাই আর ভাবি মিলে 15 16।
ভাবি নাই তো।
কি এবারে ভাবি নাই হবি, আজকে বিয়ে আমরা পরে দিয়ে যাবো দরকার হয়। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আমার ভাইয়ের জন্য একটা ভাবির ব্যবস্থা করে দিও। জোরে বলেন আমিন। একদিক দিয়ে ওই ঝামেলা না থাকাই ভালো। ওই ভাই জানে জীবনে কি সুখ।
জিয়া ভাই এক পাড়া,
মেয়ে মানুষ মানে কি জানেন? ভাইরাস, ভাইরাস।
ভাই জিয়া ভাই এক পাড়া,
ওদের সাথে আমাদের জীবনগুলো শেষ হয়ে গেল। এত সুখ শান্তি দেওয়া, একটু অনির্বিষ হয়ে গেলে কি যে বলে, ওয়াজ করবো না। মহিলাদের ওয়াজ যা দেখেন কি কায়দায় সাইজ করি, খালি অপেক্ষা করেন। লিল্লাহে তাকবীর। আজকে মার হবি, সাউন্ড হবি না, অপেক্ষা করেন।
জিয়া ভাই বাড়ি কই?
এ সোহাগ ভাই দুই পারা লেখছেন, ঠিক আছে।
জিয়া ভাই এক পাড়া,
তাহলে সোহাগ ভাই 16 পারা হয়ে গেছে, 17 নাম্বার পারা।
25 থেকে 30 পর্যন্ত সাবু ভাই দিবে।
সাবু ভাই কুটি, সাবু ভাই ফোন করছে আপনার একটা আসল, আমরা ফোনেও কালেকশন করতেছি।
আছে, বাইরে আছে।
আমার কাছে কেউ ফোন করো গো। সাবু ভাই ওই ওই ওটা পরে বলতেছি।
সাবু ভাই,
আচ্ছা পরে এই কয় পারা হলো এটি? ফাতেমা 1000, এক পারা আল্লাহ কবুল করেন। লিল্লাহে তাকবীর। এই এলাকার জামাই নাই, দেন কয় পারা আছে? 18 পারা হয়ে গেছে। লিল্লাহে তাকবীর। 18 নাম্বার পারা, 18 নাম্বার। আল্লাহর কে আছে? আল্লাহর কোন বান্দা আছে?
সেলিম দুই পাড়া,
জামাই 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 সেলিম দুই পারা, তাহলে 18 19 হয়ে গেছে। লিল্লাহে তাকবীর। আল্লাহ সেলিম ভাইকে কবুল করেন। নাম্বার 20, মামলা ঢিসমিস। আল্লাহর কোন বান্দা আছেন? 20 নাম্বার পারা, ওই নাম কি গো? কি
বাইজিদ,
বায়েজিদ বোস্তামী, আল্লাহর ওলি গো। বাড়ি সেও সেয়ের মানুষেরা এত ভালো গো, আলহামদুলিল্লাহ। বায়েজিদ বোস্তামী নাম, আল্লাহর গোলাম, 1000 টাকা, 20 পারা হয়ে গেছে। এইবার নাম্বার 21, 21 নাম্বার পারা 1000 টাকা। কিনা?
তৌফিক,
তৌফিক, তৌফিক ভাই, উনি মাদ্রাসার ছাত্র। আহারে দেখেন তার বাবা মহব্বত করে 21 নাম্বার পাড়ার জন্য 1000 টাকা আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমি। আপনার নাম কি? 22 নাম্বার পাড়া, কি নাম? নান্টু ভাই। ওরে নান্টু ঘটকের কথা শুই না, হাই রে মমতাজ পাগলি গেল কই গো? ওকে আমরা খুঁজতেছি, কথা কোন ঠিক কিনা? ওর সাথে বহুত হিসাব বাকি আছে। ওই সংসদে যা গান গায়, ওর গান গাওয়া বাই করে দেবো আমরা।
শাহ আলম এক পাড়া,
হ্যাঁ নান্টু ভাই, নান্টু ভাই 22 পারা আল্লাহ কবুল করেন। জোরে কোন আমি।
শাহ আলম এক, শাহ আলম,
নাম্বার 23, শাহ আলম ভাই কই?
ওই যে শফিকুল ভাই এক পাড়া, হোসেনপুর ভাই।
শফিকুল ভাই এক পাড়া, হোসেনপুর বাড়ি, তাহলে 23 পারা হয়ে গেছে। সাগাটার মেয়ে 1000 টাকা, তাহলে 23 পারা হয়ে গেল। 24 নাম্বার পাড়া মোফাজ্জল ভাই কয় পাড়া?
সোনাপুর এক
সোনাপুরের মানুষ আছে এক পাড়া, ওনার নাম কি?
মোফাজ্জল।
মোফাজ্জল ভাই।